আপনারা আলো বড় হলে বলি, আর লাইটের কোয়ালিটি দেখেন, ব্ল্যাক প্যান্থার লাইট, এখানে লাইটটা জ্বলবে, নষ্ট হয়ে গেলে আপনারা চেঞ্জ করতে পারবেন। এই দেখেন 12,000 এমএএইচ, তিন তিনটা ব্যাটারি ইউজ করা হয়েছে, এটা বুঝে যাচ্ছে তিনটা। হ্যাঁ, লাইটটার ওজন হয়েছে আপনার 380 গ্রাম হবে আশা করি ইনশাআল্লাহ। মাত্র 1950 টাকা আমাদের কাছ থেকে এই পণ্যটা আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আপনাদের পছন্দের একটি লাইট, 1000 এমএএইচ ব্যাটারি থাকবে, একসাথে তিনটা লাইটের থেকে আলাদাভাবে খোলা যাবে। 25 সালের সবাই বলবেন সানস্টার, সানস্টার ব্র্যান্ডের জাম্বু জুম টর্চ লাইট, অবশ্যই মডেলটা ফলো রাখবেন। তিনটা ব্যাটারি দিয়ে দাম মাত্র 1950 টাকা। বিসমিল্লাহ। এই যে দেখেন আলোটা, যারা চাচ্ছিলেন যে ভাই আপনারা আলো বড় হলে 1.5 থেকে 2 কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে, আর ভাই আমি ছোট করলে 1 কিলো যেতে হবে ইনশাআল্লাহ। প্রোডাক্টটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, 1 কিলো দূরে যাবে ইনশাআল্লাহ, বেশি যাবে আমরা কম বলি। আর লাইটের কোয়ালিটি দেখেন, ব্ল্যাক প্যান্থার লাইট, এখানে লাইটটা জ্বলবে, লাইটের থেকে মোবাইল চার্জ হবে। হ্যাঁ, আর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এটা ব্যাটারিটা খোলা যায়, দেখেন এটার ব্যাটারিটা আপনার খোলা যায়। সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে আপনার ব্যাটারিটা কখনো নষ্ট হয়ে গেলে আপনারা চেঞ্জ করতে পারবেন। এই দেখেন 12,000 এমএএইচ, তিন তিনটা ব্যাটারি ইউজ করা হয়েছে, এটা বুঝে যাচ্ছে তিনটা। হ্যাঁ, লাইটটার ওজন হয়েছে আপনার 380 গ্রাম হবে আশা করি ইনশাআল্লাহ। মাত্র 1950 টাকা আমাদের কাছ থেকে এই পণ্যটা আপনারা নিতে পারবেন। দাম মাত্র 1950 টাকা। যারা চাচ্ছিলেন যে ভাই একটা বিশ্বাসী শপ দরকার, আমি মোহাম্মদ ইউসুফ, আমার দোকানের নাম হচ্ছে ভাই ইনসাফ ইলেকট্রনিক্স। নিঃসন্দেহে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, নিঃসন্দেহে আমাদের কাছ থেকে পণ্য নিতে পারে। আর আমাদের ইমো এন্ড হোয়াটসঅ্যাপে যদি কেউ ভিডিও কলে দেখে শুনে বা আপনারা মালটা দেখে নিতে চান, অবশ্যই একটা নাম্বার দিয়ে দিচ্ছি, 01861009988। এখানে কোনো প্রকারের বাটপারি চিটারি কোনো অপশন নাই। আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, নিজস্ব নাম্বার, যেটাতে আপনারা যদি কোনো প্রতারণা হন, ভাই আমি বাদেও যদি কেউ আপনার সাথে প্রতারণা করে, অবশ্যই এই নাম্বারটাকে অবশ্যই আপনারা ভেরিফাই করে পুলিশের কাছে দিয়ে আপনারা ভেরিফাই করবেন ইনশাআল্লাহ। আমি বুকে হাত দিয়ে বলছি, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন আটানা ইনশাআল্লাহ মাইর যাবেন না। দেখেন একটু আলোটা দেখে, বিসমিল্লাহ। আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ অগণিত প্রোডাক্ট মানুষ নিচ্ছে আলহামদুলিল্লাহ। কখনো কেউ বলতে পারবে না কোনো চিটারি বা বাটপারি বা ওই আপনাদের কুরিয়ারের কারণে অথবা একদিন এদিক ওদিক হতে পারে ভাই, সে কারণে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে ঢাকার বাইরে যারা নেবেন মাত্র 150 টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন, বাকিটা আমরা দিয়ে দিব। আপনাদের কাছে এইভাবে মাল যাবে, প্যাকেট ঠিক আছে কিনা, মডেল ঠিক আছে কিনা, লাইট ঠিক আছে কিনা, ব্যাটারিটা খুলবেন, খুলে দেখবেন যে ভাই আমি যে বললাম ব্ল্যাক প্যান্থার একটি লাইট, লাইটটা ঠিক আছে কিনা, লাইটের মধ্যে এরকম বাঘের ছবি আছে কি না, 12,000 এমএএইচ আছে কিনা, দেখে শুনে তারপর অর্ডার করবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150, ঢাকার মধ্যে সময় লাগে একদিন, ঢাকার বাইরে দুদিন। তো আর যাদেরই লাগবে যে ভাই ভালো মানের একটি ছোটর মধ্যে লাইট 380 গ্রাম ওয়েট, তারা অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।